মানে এটা আসলে এটা বাপের একটাই ছেলে, ভর্তি হলো আর গুলি লাগছে, চোখে দেখতে পারে না, অন্ধ অন্ধ হয়ে গিয়েছে, কিন্তু বেঁচে ছিল। আমরা অপারেশন করলাম, একদম ভালো হয়ে গেল। আইসিইউতে ছিল দীর্ঘ সময়। তো আমরা ছুটি দিব, এই মুহূর্তে ট্রাকিওস্টমি টিউব করা ছিল। পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ দিনের মাথায় জাস্ট ফজরের নামাজের আগে আমাকে ফোন করলো যে স্যার রাতুল নাই, বুলেট লেগে মাথা খুলি উড়ে গেছে, মগজগুলো পড়তেছে, কেউ মগজ নিয়ে আসছে হাতে করে।
আহা,
বাবা তার ছেলে মগজ নিয়ে আসছে যে স্যার পারবেন, মগজ তো পড়ে গেছে, অলরেডি স্পট ডেথ, আগেই মারা গেছে, শুধু অ্যাম্বুলেন্স করে নিয়ে আসছে। এরকম চার চারজন স্পট ডেথ। আর যারা গুলিবিদ্ধ ছিল অধিকাংশ বুকে গুলিবিদ্ধ, চোখে গুলিবিদ্ধ, ঘাড়ে গুলিবিদ্ধ, গুলি ঢুকছে বের হয়ে চলে গেছে। চোদ্দ বছরের একটা বাচ্চা, সে বললো স্যার দ্রুত অপারেশন করে দেন, আমাকে আবার যেতে হবে।
জি,
তাহলে ভাই তুমি তো মানে তুমি তো অসুস্থ। না স্যার আমাকে দ্রুত, আমাকে এখন সেলাই করে, আমি আবার যাব, আমি আবার যাব, আমি আবার মাঠে যাব, আমি আবার পুলিশের পুলিশের গুলি সামনে কত গুলি করতে পারে আমি দেখব।
আল্লাহু আকবার।
নিজ হাতে মিনিমাম তিরিশ থেকে চল্লিশটা বুলেট বের করেছি, তিরিশ থেকে চল্লিশটা বুলেট, বা এত বড় লম্বা লম্বা। আমাকে টাইম থেকে বললো যে এগুলো আসলে স্নাইপার থেকে এবং এগুলো লেথাল, এগুলো আসলে যুদ্ধে ব্যবহার করা হয়।
স্নাইপার,
নম্বর কেবিনে একজন যোদ্ধা এখনো ভর্তি আছে, তা গুলি লেগে তার খুলিটা উড়ে গিয়েছিল, খুলি নাই, সে খুলি আমরা আর্টিফিশিয়াল খুলি লাগাই দিয়ে পেশেন্ট সুস্থ আলহামদুলিল্লাহ ভালো আছে, কিন্তু তার নর্মাল খুলি নাই।
জি, কি অবস্থা ওনার? হুম।